নিয়ে যাচ্ছে দেখুন।
সুন্দরভাবে এটাকে
অনেক লাভ হয়েছে,
বিক্রি করা হয়েছে। এখন বাজারের প্রস্তুতি চলছে, বের করা হবে। তো আপনারা সাথে থাকেন, কিভাবে বের করা হয়, বাজার কৌশল এবং কত টাকা বিক্রি করা হইলো, লাভ কিরকম হইলো, একটু যে তথ্য আজকে আপনাদেরকে জানাবো। দেখুন কিভাবে বাজার করা হইতেছে। এবং অবশ্যই আপনারা এখানে লম্বা রশি ইউজ করবেন, তাহলে সুবিধা হবে। কেননা একটা গরু যখন খামার থেকে প্রথম বাই করা হয় তখন ঠিক স্পিডে কিন্তু দৌড় দেয়,
ছোটাছুটি করে আর কি।
ছোটাছুটি করে, এই জন্য লম্বা রশি লাগবে। দেখেন দর্শক, প্রস্তুতি শেষের দিকে।
হ্যাঁ দিতেছি, খালি খুইলা দিলেই হবো না, খালি খুইলা দিলেই হবো না, বুঝছেন?
বারে বার করি।
হ্যাঁ
ওই যে গাছে পেঁয়াজ
পারে। এখন
এই গরুটি এখন গাড়িতে নেওয়া হবে আমাদের উত্তরাঞ্চল
হ্যাঁ
মানে ওই যে খামারে
নীলফামারী জেলার ডিমলা থানার সাতমাইল কলোনি ডাঙ্গারহাটে নেবে।
এই যে, এই যে, এই যে।
ওষুধ খাই নাই আর, বুঝছেন?
ও ওনারা গরু পালে বাই করে
ওষুধ খাওয়ার তো অনেকে না করছে।
দর্শক, বের করা হচ্ছে সেই সুদাম দেহের অধিকারী বিশাল একটি ষাঁড় গরু
ওনাকে।
দেখুন দর্শক, দেখুন এই যে
প্রান্তিক খামারি জাহাঙ্গীর আলম ভাইয়ের বাড়ি থেকে।
এই যে
অসাধারণ নিয়ে যাচ্ছে দেখুন। আস্তে আস্তে আস্তে।
দেখুন দর্শক, খুব খুব সহজভাবে বের হয়ে গেল, খুব সহজভাবে সেই গরুটি বের হয়ে গেল। সপ্তাশি হাজার টাকা মূল্য, যেটা বিক্রি করা হয়েছে সপ্তাশি হাজার টাকা।
হ্যালো,
এখন ওনাদের কাছে কত দিয়ে নিল, কিভাবে নিল?
এখন হ্যাঁ হ্যাঁ
পাইকারদের কাছ থেকে শুনবো আমরা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ সপ্তাশি হাজার বলবেন। আর আপনার কত?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
প্রচন্ড শীতের মধ্যে দেখতেছি আজকে একটি গরু কিন্তু এই বাড়ি থেকে ক্রয় করলেন। তো এই গরুর বিস্তারিত তথ্যটা আমাদের দিবেন যে কত টাকাতে কিনলেন, কোথায় ক্রয় করলেন আজকে এই গরুটা?
হুম, সপ্তাশি হাজার।
সপ্তাশি হাজার টাকা।
হুম,
তো গরুটা কিরকম, মানে হাটে হাটে এখন বর্তমান বাজার কিরকম চলছে?
বাজার তো বিভিন্ন সময় বিভিন্ন রকম দাম। এখন আমরা নব্বই আশায় কিনছি।
নব্বই আশায় কিনছেন?
হ্যাঁ, নব্বই বেচবো।
আচ্ছা, বর্তমানে বাজার কিরকম যাচ্ছে আপনার?
বাজার খারাই ভালো, খারাই খারাপ।
আচ্ছা আচ্ছা, এই যে
শীতের মৌসুমে কি আসলে বাজার দর খারাপ থাকে না নাকি গরু ভালো হইলে দাম বেশি হয়?
হ্যাঁ, খারাপ থাকে। গরু ভালো হলে তো দাম বেশি হয়।
গরু ভালো হইলে দাম বেশি। শীত আর গরম নাই, যে কোনো সময় দাম পাওয়া যায় নাকি?
যত ভালো হবে তত ভালো। হ্যাঁ,
আর গরুর আপনারা যে কিনলেন এটা কি মাংসের উদ্দেশ্যে না এটা আপনার বাড়িতে পুষবেন সেইভাবে
না না, এটা আমরা বেচার উদ্দেশ্যে কিনছি,
বিক্রি করার?
ওনার তো ব্যবসা করে।
ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন না?
হ্যাঁ,
আজকে কোন কোন হাটে উঠাবেন এই গরুটা?
ডাঙ্গার হাটে নিয়ে যাবো।
ডাঙ্গার হাটে। আমাদের উত্তর অঞ্চলে কোন হাটগুলো জমজমাট হয় এবং বড় হয়?
ডাঙ্গার হাট, আমবাড়ি হাট, ডিমলা থানার ভিতরে।
এই দুটি হাট সবচেয়ে জমজমাট বড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা এটা মাংস হিসাবে আইডিয়া করছেন আর কিরকম হতে পারে, কয় মণ হতে পারে?
মাংস হবে আইডিয়ার হিসাবে সাড়ে তিন মণ মাংস হবে।
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। বেশি হবে না? না আপনারা গোমর রাখতেছেন কথা গোমর রাখবেন
বেশি হতে পারে।
খোলামেলা বলেন আমাদেরকে।
না, খোলা খোলা বলে ফেলেন।
হ্যাঁ, খোলামেলাই বলা আছে,
আপনি যে মাংস আইডিয়া করবেন, আইডিয়া কিরকম ভুল হয় না অনেক সময়?
অনেক সময় হয়
কিন্তু সব সময় দেখা যায় সঠিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা খামারির কাছ থেকে শুনবো খামারি কত বেচলো। এটা যে বিক্রি দিলেন, কত টাকা বিক্রি দিলেন?
এটা আমি সাতাশি হাজার টাকা, ওনারা ওই কালকে থেকে পঁচাশি হাজার টাকার কথাই বলতেছে, আমি সাতাশি হাজার টাকা।
আপনি সপ্তাশি হাজার টাকার মধ্যে আছেন, ওনারা বলতেছে পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, আপনি কত দিন আগে কিনছিলেন এটা?
এটা কিনছি পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস হবে।
পাঁচ সাড়ে পাঁচ মাস হবে। কত টাকাতে কিনছিলেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ব্যবসা ইনশাল্লাহ ভালোই করলেন।
হ্যাঁ, ব্যবসা হয়েছে ইনশাল্লাহ, ব্যবসা হয়েছে।
তাতে কি গরু পালন করে কখনো লস খাইছেন এরকম হয়েছে?
আল্লাহর রহমতে আমি কখনোই লস খাইনি।
লস হয় না? না,
না না না, এক মানে এটা ধারণাই করা যায় না যে লস হবে।
প্রতিবার গরুতে কিছু না কিছু লাভ করছেন,
কিছু না কিছু আমি ফিফটি পার্সেন্ট লাভ করি।
ফিফটি পার্সেন্ট লাভ।
হ্যাঁ, আমি কিছু না কিছুতে গরু ছাড়ি না। তিন মাস পালার পরেও যদি গরু বিক্রি করি তাও ফিফটি পার্সেন্ট মানে লাভ না হলে আমি ই করি না।
আপনি সর্বোচ্চ কতদিন পর্যন্ত গরু পালন করছিলেন একটা গরু?
ছয় মাস,
আর সর্বনিম্ন?
তিন মাস, পনেরো দিনেও আবার অনেক গরু বিক্রি করে দেয় যেটা আমার পছন্দ না হয়।
পছন্দ না?
তা পনেরো দিনের মধ্যে ওইটা কি লাভ হয়েছিল?
হ্যাঁ, তা তো হ্যাঁ অবশ্যই লাভ হয়েছে।
ওইটাও লাভ হয়েছে।
হ্যাঁ, লাভ হয়েছে।
আর আপনারা তো মামা ভাই দাম কষাকষি নিয়ে কোনো সমস্যা নেই তো নাকি?
না, মামা ভাগনা এমনি আসলে রক্তের কোনো মামা ভাগনা নাই, বেচা কিনির মামা ভাগনা।
তারপরে তো দাম কষাকষি নাই, যেহেতু আপনি সপ্তাশি পঁচাশি।
না না না, আমি সপ্তাশি উনি পঁচাশি, কারণ ওনার ও দুই টাকা লাভ করতে হবে, শুধু আমার চিন্তা করলে তো হবে না।
আরে ওই দুটো হবে, বড় রাখি দাও বুঝলা, বড় রেখে দাও,
শুধু কি আমার চিন্তা করলেই হবে?
ওইখানে নিয়ে গাড়ি নিয়ে দিলে ভালো হবে।
না না না, ঠিক আছে।
ওনারও চিন্তা করতে হবে।
আচ্ছা, আপনি কি খাদ্য খায় মোটা তাজা করছেন?
বিশ টাকা কেজির মিক্সার খাবার খেলে।
বিশ টাকা কেজি খাদ্য খাওয়াই মোটা তাজা করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইভাবেই আপনি আসলে প্রতিবারই সেল দেন এই গরুগুলা।
হ্যাঁ, আপনারা তো নিয়মিত ভিডিও করেনি।
ওই খাবারগুলা দিয়ে কি প্রত্যেকটা গরু পালন করছেন?
হ্যাঁ, প্রত্যেকটা গরু ওই একই খাবার দিয়ে, বিশ টাকা কেজি মিক্সার খাবার দিয়ে।
আর বাড়তি কোনো খাবার দেন না? না,
এই শীতকালের জন্য হালকা ফিট দিছি।
হালকা ফিড,
হ্যাঁ, এই একশো পঁচিশ গ্রাম করে।
কাঁচা ঘাস খড় এগুলা তো দেওয়া লাগে,
কাঁচা ঘাস নাই আমার, প্রায় তিন মাস থেকে কাঁচা ঘাস নাই, খড় দেই, শুধু খড় দিই।
শুধু খড় দিয়ে?
হ্যাঁ, কাঁচা ঘাস থাকলে তো গরু আরো স্বাস্থ্য হইতো।
তাহলে কাঁচা ঘাস খাওয়াইলে গরুর স্বাস্থ্য হয় না?
হ্যাঁ হ্যাঁ।
এখন দর্শক দেখেন এই গরুটি নিয়ে যাওয়া হচ্ছে।
আচ্ছা, দোয়া করে দিন নানি, নানি দোয়া করে দিন। যাও, আল্লাহ ভরসা।
দর্শক নিয়ে যাচ্ছে আজকে প্রচন্ড শীত, কুয়াশা, ঠান্ডার মধ্যে সেই
এই যে দর্শক দেখেন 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 খুব উত্তেজনাপূর্ণ ভাবে আছে।
গরুটাকে স্থানান্তর করলে একটু রাগান্বিত হয় বা একটু কন্ট্রোল করা কষ্ট হয়, তারপরে কিন্তু এখানকার ব্যাপারীরা খুব কৌশলী, যার কারণে তারা কিন্তু সুন্দরভাবে এটাকে ক্যাচ করে
কাঙ্ক্ষিত জাহাঙ্গীর আলম ভাইয়ের খামার থেকে বিশ টাকার খাদ্য দিয়ে যে ষাঁড় গরুটাকে মোটা তাজা করা হয়েছে সাড়ে পাঁচ মাস ধরে আস্তে আস্তে কুকুরা রয়েছে দেখে আসবে, তো অনেক লাভ হয়েছে, তার খরচ কম।
গরুটা কিন্তু নিয়ে যাইতেছে।
আসলে এত অল্প সময়ে যে গরুগুলা এত সুন্দরভাবে লাভবান হলো দেখেন।
আর গরু কিন্তু বা ষাঁড় গরু খুব কঠিন নেওয়াটা কিন্তু।
আমরাও দৌড়াচ্ছি দর্শক। আল্লাহ,
হবে আজকে প্রচন্ড শীত, কুয়াশা ঠান্ডার মধ্যে জাহাঙ্গীর আলম ভাইয়ের খামার থেকে তোলা হলো
বাপরে, গাড়িতে উঠে গেল।
দেখুন দর্শক, এই যে সেই কাঙ্ক্ষিত সেই গরুটিকে এখন তোলা হইলো।
সেই কাঙ্ক্ষিত ষাঁড় গরুটা।
এই যে এই যে গরুটা এখন হাটে নেওয়া হবে।
গরম বানাইলে চাচা। হ্যাঁ,
গরুটা কিন্তু তোলা হইলো, এখন হাটে নিয়ে যাওয়া হবে ডাঙ্গার হাট, আমাদের ডিমলা থানার মধ্যে সবচাইতে।
তো আজকে গরু কয়টা কিনছেন চাচা?
গরু কিনছি ভাই আজকে তিনটা ভাই,
তিনটা। তিনটা কি ষাঁড়?
দুইটা সার একটা গাই।
দুইটা ষাঁড়, একটা বাচ্চি। মাশাআল্লাহ, আজকে যাচ্ছে জাঙ্গার হাট।
তাহলে আপনি যে যে গরুটা নিলেন সপ্তাশি হাজার টাকা দিয়ে, আশা কত করতেছেন?
নব্বই বছর আশা করতেছি।
নব্বই।
হ্যাঁ।
আচ্ছা, আহ হ্যাঁ, হাটের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। কত টাকা বিক্রি হয় দেখুন দর্শক, এই যে চলে যাচ্ছে। আসলে এই খামার থেকে প্রতিবারে এইভাবে সাধারণত গরুগুলো বিক্রি করা হয়।